নামাজ না পড়লে সে কি কাফের হবে? অনেক মৌলবি বলেন নামাজ না পড়লে কাফের হয়ে যাবে, এটা কি সঠিক? দেখুন, ওয়াই ও ইউ, ইউ মানে কি? সমাজপুরে চর্চা করেছিল ভাই অনেকদিন আগে, হ্যাঁ হ্যাঁ, সামাউন্দের গ্রামে। মাশাআল্লাহ, ভালো আছো সব? দেখলাম তোমাকে এসেছিলাম। তো শোনো, ওয়াই ও ইউ মানে কি? তুমি। ইউ মানে আপনিও হয়, ইউ মানে তুইও হয়। আমি আমার শিক্ষককে লিখলাম you are my teacher, তার অর্থ কি হবে? আপনি আমার শিক্ষক। আমি আমার ছোট ভাইকে লিখলাম you are my younger brother, তার অর্থ হবে তুমি আমার ছোট ভাই। আর যদি আমি আমার ছাত্রকে লিখি you are my student, তার অর্থ হবে তুই আমার ছাত্র। তাই তো? একটা ইউ তিন জায়গায় তিন রকমের মানে দেয়। বাংলাতে আছে আপনি, তুমি, তুই। হিন্দিতে আছে আপ, তুম, তু। ইংলিশে একটাই আছে ইউ, আরবিতে একটাই আছে আন্তা। এরা আসলে এই হাদিস আর কোরআনের অনুবাদ করতে গিয়ে আপনির জায়গায় তুই আর তুই এর জায়গায় আপনি লিখে ফেলে, ওই জন্য আমাদের সঙ্গে খেটাবাটা শুরু হয়ে যায়। হলো সহজ করে বলছি। হাদিসে আছে মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছাড়লো সে ব্যক্তি কাফের। এই যে কাফার শব্দ দেখলো, ওটাতে বলে দিল কাফার মানে কাফের। ওই মৌলবিটাকে ধরে আনে, এটা বলুন যে তোর হাতে খাতা পেন দিচ্ছি, সারা ভারতে কটা মুসলমান আছে বল, আর তোর বাড়িতে কটা মুসলমান আছে বল। আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো ওর ফ্যামিলির সবাই নামাজি নয়। নামাজি? আমার গ্রামে সবাই নামাজি? তাহলে আর বাঁচবে কেউ? এটা হাদিস পড়ে অনুবাদ জানে না। ও কাফের আলাদা যে কাফের আল্লাহকে না মানে, ও কাফের আলাদা যে কাফের নবীকে না মানে, ও কাফের আলাদা যে কাফের কোরআনকে না মানে, এ তিনটে কাফের আলাদা। আর যে নামাজ না পড়লো, এখানে কাফার শব্দ হচ্ছে অকৃতজ্ঞ, নাশুকরা। বিনা টাকাতে আল্লাহ অক্সিজেন দিল, শুকরিয়া করে সেজদা করলো। বিনা বিলে চাঁদের আলো দিচ্ছে, বিনা ইলেকট্রিক বিলে আল্লাহ সূর্যের আলো দিচ্ছে, শুকরিয়া করে জোহরের নামাজ আদায় করলো না, একে বলা হয় অকৃতজ্ঞ, নাশুকরা। এখানে ওই কাফের নয় যে কাফের ইসলামের বাইরে থাকে সে কাফের, খবরদার নয়। যদি হাদিসের অনুবাদ এইটাই করা হয় যে যারা নামাজ পড়ে না তারা কাফের, তো সারা ভারতে এইটি পার্সেন্ট মুসলিম কাফের হয়ে যাবে। আর খালি বলে আমরা লোককে নাকি কাফের বলি। হায় আফসোস, কাফেরের ফ্যাক্টরি নিজেরা খুলে রেখেছে আর সমস্ত বদনাম আমাদের উপরে। এই হাদিসের অনুবাদ এটা নয়, এটা মাহরুমুন আন নি'মাতিল্লাহ, আল্লাহ পাকের নেমাতের নাশুকরা, তাকে বলা হয়েছে কাফের। ওই কাফের এটা নয়। চলো, কোন মুসলিম যদি নাপিতের কাজ করে সেটা কি সঠিক হবে? যেমন চুল দাড়ি কাটা। দেখো, প্রশ্ন সহজ থাকে, তোমরা একটা দুটো শব্দ বাড়িয়ে দিয়ে প্রশ্নটাকে কঠিন করে দাও। শুধু নাপিত থাকলে আমার জন্য বলার সুবিধা ছিল, এই দাড়ি কাটা যোগ করে দিলে এর মানে মশলাটা শক্ত হয়ে গেল। আগামীকালকে মৌলবীরা ধরবে, দাড়ি কাটবে, তুমি কি করে হ্যাঁ বললে? দেখো, নাপিতের কাজ করা চলবে, এতে কোনো আপত্তি নেই, কিন্তু যেহেতু এ মুসলিম সেহেতু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাতের উপরে অস্ত্র চালাবে না। বাকি যতদূর পর্যন্ত হালাল কাজ আছে সেগুলো করতে পারে, এতে কোনো আপত্তি নেই। আর কারো কোনো প্রশ্ন আছে? আচ্ছা, আগে পরে বলুন, আগে পরে। আকিকা না দিলে কি চলবে? জি, আচ্ছা, জি হ্যাঁ, আকিকা দেওয়া ফরজ নয়, ওয়াজিব নয়, ঠিক আছে। আকিকা একটা সুন্নতে মুস্তাহাব্বা, ঠিক আছে। যদি কারোর আকিকা না দেওয়া থাকে এর জন্য নাম আল্লাহ রেজিস্ট্রি খাতাতে উঠবে না এমন কথা নয়, ঠিক আছে। অনেকে থাকে একদম বাপ মা মারা গিয়েছে সেই সময় আকিকা দিচ্ছে, আব্বার ইন্তেকাল হয়ে গেছে, তাহলে আকিকা, এই আকিকা দেওয়ার কোনো মানে হয় না, বরঞ্চ ওই জায়গাতে নিজেদের নামে কোরবানি বা তার তরফ থেকে কোরবানি, আর নয়তো নিজেদের সাত অংশের মধ্যে ছ অংশ আপন কাজে লাগিয়ে একটা রসুলের নামে দিয়ে দেওয়াটাই মঙ্গল, ঠিক আছে। আর কারো কিছু প্রশ্ন? আচ্ছা দেখো, বিষয় হচ্ছে এতগুলো মোবাইল আর সোশ্যাল মিডিয়াতে বিড়ি খৈনির প্রশ্ন স্টেজে করতে হয় না, অন্য কিছু বলো। বিড়ি দেহের জন্য ক্ষতিকর, হ্যাঁ, সরাসরি আহলে হাদিস ভাইরা এটাকে হারাম বলে, ঠিক আছে। হানাফিদের মশলা এইখানে একটু লুজ আছে, তার মানে আমি খেতে বলছি তা নয়, আমি জীবনে ঠেকাইনি, এটাও নয় এটাও নয়, ঠিক আছে, ওটা কোনো ফ্যাক্টর নয়। বিষয় হলো এই, এগুলো সরাসরি হারাম নয় আমাদের মশলাতে। কেন? এটা এত আম হয়ে গিয়েছে এবং এর দ্বারাতে সেই নেশা নেই, সেই জন্য এটা সরাসরি হারাম বা কুফর নয়, ঠিক আছে। বাকি এটা থেকে বাঁচতে হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। কেন? যদি কোনো ক্যাপসুলের গায়ে লেখা থাকে যে এটা মরণ বড়ি, সে কিন্তু ওটা খাবে না। কিন্তু তোমরা গুটখা তিরঙ্গার পাতাটা কাটার আগে লেখা থাকবে যে তামাক ক্যান্সারের কারণ, লেখা থাকে না থাকে না? তো কোম্পানি নিজে যদি বলে দেয় যে এটা মরণ বড়ি, এটা বিষ, তাহলে নিশ্চয়ই খাওয়া চলবে না। আর কারো বলো।
হুজুর, আমরা যে নবীজিদের নাম দিয়ে রাসূলুল্লাহ বলে এইভাবে আঙুল দিই চুমু খাই, এইটা আপনি
জি হ্যাঁ, রাসূল আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে বৃদ্ধ আঙ্গুলে চুম্বন করে চোখে বুলানো সম্পর্কে ভাই জানতে চাইছে। দেখুন, এই আমলটা কোনো ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নাত নয়, মুস্তাহাব। এটা একটা ভালো আমল, ঠিক আছে। এটা কিছু জয়ীফ হাদিস দ্বারা প্রমাণিত। আমি প্রত্যেক জায়গায় কথা ক্লিয়ার করে দিই, কেন আমি যদি বলে যাই যেটা হাদিস দ্বারা প্রমাণিত, আগামী কালকের চায়ের দোকানে তোমাকে ধরবে যে ওটা জয়ীফ হাদিস দ্বারা প্রমাণিত। সেই জন্য আমি নিজে স্বীকার করেই যাচ্ছি এটা জয়ীফ হাদিস দ্বারা প্রমাণিত, যেন আগামী কাল বলার কোনো রাস্তা না থাকে। এইবার জয়ীফ হাদিসের উপরে আমল করা চলবে না, যদি কেউ বলে তখন তাকে ডাকবে, আমাকে ডাকবে। জয়ীফ হাদিসের উপরে আমল করা চলে, এটা জয়ীফ। কিন্তু এ সম্পর্কে হাদিস রয়েছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামিআ ইসমি ফিল আযানে ওয়া ওয়াদাআ ইবহামাইহি আলা আইনাইহি ফাআনা তালিবুহু ফি সুফুফিল কিয়ামাতি ওয়া কাঈদুহু ইলাল জান্নাহ। যে ব্যক্তি আযানে আমার নাম শুনে বৃদ্ধাঙ্গুলে চুমু দিয়ে চোখে বোলালো, আমি নবী কিয়ামতের দিনে তাকে খুঁজবো এবং সঙ্গে করে জান্নাতে নিয়ে যাব। হাদিসে আছে। আর কারো কিছু?
আগামী সামনে আমি চাইছি যাতে সবাই এটা জানতে বুঝতে পারে, শিক্ষা নেয়।
জি,
কোরবানি জানোয়ার গরু বা উট মানে চৌত্রিশ পদ জীব, এগুলো সাতটা অংশ হয়।
জি জি।
আচ্ছা, এই সাতটা অংশের মধ্যে হয়তো পাঁচটা কোরবানি বা দুটো আকিকা হলো, এটা হবে কিনা?
হ্যাঁ, আচ্ছা, মানে আকিকা কোরবানি একই প্রাণীতে হবে কিনা?
হ্যাঁ,
জি, আকিকা এবং কোরবানি।
এবং এবং যে দুটো বলছে আকিকা ছেলে দুটো, ছেলে দুটো অংশ আকিকা হবে কিনা?
হুম, ঠিক ঠিক। আচ্ছা, একই পশুতে আকিকা এবং কোরবানি দুটোই জায়েজ। এইবার যদি পুরুষ বাচ্চা হয় দুই অংশ লাগবে, মেয়ে বাচ্চা হলে এক অংশ লাগবে, ঠিক আছে। যেমন একটা বড় প্রাণী নেওয়া হলো যেটাতে সাতটা অংশ দেওয়া যায়, যেমন মহিষ, উট বা সাদাগুলো হোক, ঠিক আছে। এতে হয়তো দুটো পুরুষ বাচ্চার আকিকা হবে, দুই দুই চারটে অংশ ওখানে চলে যাবে, একটা মহিলা হবে একটা যাবে, বাকি যেটা থাকবে ওটা কোরবানিতে লাগানো যাবে, এতে কোনো আপত্তি নেই। আর কারোর কিছু?
ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা সম্পর্কে জানতে চাচ্ছি।
এখন বুঝার কথা এখন
আচ্ছা, ফরজ নামাজের পরে মহিলা সামনে আসবে না, ওখান থেকে দিয়ে দাও। আমি সেই জন্যেই আপনাদের এত অনুরোধ করেছিলাম যে আমাকে আগে নিয়ে আসো। সব লোক চলে যাওয়ার পরে মশলা জানছেন, আগামী কাল চায়ের দোকানে জিজ্ঞেস করে কি কি প্রশ্ন করলি আর কি কি উত্তর পেলি। আমি চেয়েছিলাম যে সবাই শোনে। ফরজ নামাজের পরে দোয়া অবশ্যই চাই। জি হ্যাঁ, জি হ্যাঁ।
আর একটা আমি বিষয় জানতে চাচ্ছি,
হুম, জি বলছি।
ব্যাংকের লেনদেন করলে এটা ইন্টারেস্ট হয়,
হুম আচ্ছা
এই ব্যাপারটা মানে ইসলামী ভাষায় যেটা সুদ বলা হয়, সুদ খাওয়া না যায় হারাম বা গুনাহ গুনাহ।
জি
তাহলে এই ব্যাংকে টাকা রেখে ইন্টারেস্ট খাওয়া এটা যায় না না যায় হিসেবে জানি, এটা খুব viral বিষয়।
আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ ব্যাংকের মশলাটা, হ্যাঁ ঠিক, ব্যাংকের মশলাটা মোবাইলগুলো অফ হওয়ার পরে বলবো ইনশাআল্লাহ। ব্যাপারে আচ্ছা, তার আগে আরেকটা প্রশ্ন আছে।